আজ জবার প্রথম ক্লাসের দিন, তার সাথে আগের দিন রাত্রেবেলা সবাই মিলে চন্দ্রগ্রহণটা উপভোগ করলাম। আসসালামু আলাইকুম। রাতের থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এই ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু একদম চন্দ্রগ্রহণের দিন ছিল সেটা, আর সেই দিনটা ছিল সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো হঠাৎ করে রাতের বেলা বসে বসে মোবাইল দেখতেছিলাম, এর মধ্যে জবা বলল যে মা আজকে না চন্দ্রগ্রহণ। তো এর মধ্যে দেখলাম যে ও মোবাইলে বসে বসে সেটাই আর কি লাইভে দেখাচ্ছিল, ওটা বসে বসে দেখতেছিল। তা আমিও বসে অনেকটা টাইম কিন্তু আমি রুমের জানালা দিয়ে বারান্দা দিয়ে দেখতেছিলাম। আস্তে আস্তে করে পুরো চাঁদটা কিন্তু একদম কেমন যেন হয়ে গিয়েছিল, একদম অন্ধকার হয়ে গিয়েছিল, আর তার আগে লাল টকটকে হয়ে গিয়েছিল। এটা দেখে এত মনটা খারাপ হচ্ছিল যে এত সুন্দর একটা চাঁদকে কিভাবে সূর্যের মতো একটা আলো গিলে খেয়ে ফেলে। তো যাই হোক, রাতের বেলা খুব এনজয় করেছি সেটা দেখে। আর এই যে যে ভিডিওটা দেখছেন এটা ছিল জবার প্রথম ক্লাসের দিন। তো জবা আজকে ফার্স্ট কলেজে যাবে। তো আমি এদিক থেকে ঘুম থেকে উঠে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। কোথাও যাবার আগে ঘুম থেকে উঠে গোসল না করে আমি কিন্তু বাসা থেকে বের হই না। তো আমি গোসল করে তাড়াহুড়া করে দুইটা রুটি আর চা খেয়ে নিয়েছি, জবা আগেই খেয়ে নিয়েছিল। এরপরেই তো এখন জবার কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেকটা আগে বাসা থেকে বের হয়েছি, না হলে দেখা যায় কি আমাদের এদিক থেকে প্রচুর জ্যাম পড়ে, আর জ্যামে প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো রাস্তায় কেটে যায়। তো আমি এই ফার্স্ট টাইম জবার এই কলেজটাতে যাচ্ছি। এই রাস্তা দিয়ে বহুবার আমি যাতায়াত করেছি, কিন্তু ওইভাবে কলেজটা কখনো আমার দেখা হয়নি। হয়তোবা প্রয়োজন ছিল না তাই দেখা হয়নি, এখন প্রয়োজন হয়েছে। তো আমিও চিনি না বা জবাও চিনে না। ওর বাবা কিন্তু কলেজটা চিনতো, তো ওর বাবাকে আমি অনেকবার বলেছিলাম আমাকে একবার নিয়ে একটু ঘুরিয়ে আসো। তো সে আর কি আমাকে আর ঘোরাতেও নিয়ে যায়নি, বারবার আমাকে মুখেই আর কি এক্সাম্পল দিচ্ছিলো, এভাবে এভাবে যাও তারপর তুমি চিনতে পারবা। তো যাই হোক, বাসের কন্ট্রাক্টর তারা যেহেতু চিনে এই পথে যাতায়াত করে, তো তাদেরকে শুধু বলেছি কলেজের নামটা, তো তারা জায়গা মতো আমাকে নামিয়ে দিয়েছে। এরপরেই তো আমরা কলেজে চলে আসলাম। আমি কিন্তু জবাকে কলেজে দিয়ে প্রায় এক দেড় ঘন্টা কলেজেই ছিলাম। তো ওকে কলেজে দেবার পর আমি তখনই বলেছিলাম যে আমি বাসায় চলে যাব, আর প্রচণ্ড ঘাড় ব্যথা হচ্ছিল।
তো এর মধ্যে কিন্তু জবা আর কি বলতেছিল যে মা তুমি চলে যেও, আর দেখা যায় যেহেতু তুমি এই গরমে বসে থাকতে পারবা না, ভাবসা একটা গরম ছিল। তো কলেজে এক দেড় ঘন্টা সময় কাটিয়ে মোটামুটি দেখলাম যে আমাদের পরিচিত পুরাতন স্কুলে যে ভাবিরা আছে তাদের অনেক বাচ্চা কাচ্চারাই সেখানে চান্স পেয়েছে। তো এই কারণে অনেকটা স্বস্তির নিঃশ্বাস আর কি ফেলতে পেরেছি। তো যাই হোক, সেই আট দশজন ভাবির সাথে গল্প গুজব করে অনেকটা আর কি টাইম ওইখানে পাস করে এরপর আমি বাসায় চলে আসছি। বাসায় এসে কিন্তু আমি তাড়াতাড়ি করে মোটামুটি রুমের অর্ধেক কাজ আমি গুছিয়ে নিয়েছি। এরপর বাসায় আসার পর থেকে শরীরটা এত প্রচুর পরিমাণে খারাপ লাগতেছিল, তখনই হয়তো বা বুঝতে পেরেছিলাম যে আজকে কি আবার প্রেশারটাই নেমে যায় নাকি। তো প্রেশার কিন্তু নেমে যায়নি ঠিকই, কিন্তু এই কাজকর্মগুলো শেষ করার পর যখন দুইটা আড়াইটা বাজে আমি গোসল করে রুমে আসি, তখন থেকে কিন্তু হঠাৎ করেই আমার এই তো জ্বর শুরু হয়ে গিয়েছে, আর তার সাথে ঠান্ডা। এই জ্বর ঠান্ডা নিয়ে এখনও কিন্তু আমি ভুক্তভোগী। তো যাই হোক, মেডিসিন খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। গতকালকে আবার ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়া হচ্ছে, দেখা যাক কী হয়। তো গতকালকে কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারি নাই, আসলে শরীরের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো এই কারণে কিন্তু গতকাল আমি আমার আপুদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন যে থালা বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি এক এক করে গুছিয়ে নিব। ভেবেছিলাম মেয়ের সাথে কিছুদিন হয়তোবা আমি কলেজে যাতায়াত করব, কমপক্ষে একটা সপ্তাহ আর কি আমি যাওয়া আসা করব। আমার এমনটাই দুর্ভাগ্য যে আমি প্রথম দিনই আমি বাসায় আসার পর অনেক অসুস্থ হয়ে পড়ি। এরপর কিন্তু মেয়েটা একা একাই কলেজে গিয়েছে, যদিও ওর একটু মন খারাপ হয়েছে। তারপরেও জবাকে বলেছি যে আম্মু সুস্থ হলে তোমার সাথে আবার আমি যাব, তুমি এই কয়েকটা দিন আম্মু একা একা যাও। তো কি আর করব, আসলে শরীর সুস্থ থাকলে না আমরা বুঝি না যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নেয়ামত। অসুস্থ হলে কিন্তু আমরা সেটা হাড়ে হাড়ে টের পাই। আমার এই লাইফে আমি এর আগেও আমার ভিডিওতে বলেছি যে আমি কিন্তু সচরাচর তেমন একটা অসুস্থ হই না, শুধু প্রেশারটা নেমে যায় এতটুকুই। তবে এই বিয়ের উনিশ বছর পর কিন্তু আমি এইভাবে অসুস্থ হয়ে পড়েছি। ওর বাবা বারবার বলতেছিল যে বিয়ের এত বছর হয়ে গিয়েছে, তারও আজও পর্যন্ত কোনো এরকম বড় ধরনের অসুখ বিসুখ হয়নি বা আমারও না। আর কি বড় অসুখ বলতে আর কি জ্বর জিনিসটা ওর বাবারও কখনো হয়নি বা আমারও হয়নি। তো হঠাৎ করে আমার এই জ্বরটা দেখে সে আর কি এই কথাটাই বলতেছিল। তো যাই হোক, এরপর আমি এই তো মেডিসিন এর নিয়ে তারপরে খেয়ে নিয়েছি।
ইদানিং দেখি যে সকাল দিকে ভালোই থাকে, কিন্তু দুপুর দুইটার পরে এমন জ্বর আসে, জ্বরটা শরীরে ভাসে না, কিন্তু সারা গা হাত পা দুমড়ে মুচড়ে আসে, আর জ্বরটা প্রায় একশো তিন একশো চারের মধ্যে থাকে। তো তারপরও আমি সংসারের কাজ মোটামুটি আর কি যতটুকু করতে পারছি ততটুকুই করে নিচ্ছি। এদিক থেকে বাসায় আসার পর আমি কিন্তু একটানা কাজ করেই যাচ্ছিলাম। আসলে অনেকগুলো কাজ রয়েছে, আর প্রায় বছর খানিক হয়ে গেল মেয়েদের সাথে এভাবে তো স্কুলে দৌড়াদৌড়ি করাই হয় না। তো কি আর করা, এখন হয়তো বা আবারও সুস্থ হলে একটু দৌড়াদৌড়ি করতে হবে। আর আমি দেখেছি ঘরে বসে থাকতে থাকতে না মানুষ একদম অন্যরকম অসুস্থতা বোধ করে। আমি যেহেতু কাজের মানুষ, প্রচুর বাইরে দৌড়াদৌড়ি করেছি একটা সময়, সংসারে এ টু জেড সব কিছুই আমার হাতের মধ্যেই ছিল। এখন দেখা যায় একদম ঘরবন্দি হয়ে গিয়েছি, শুধু ঘরের কাজ কাম নিয়েই থাকি, বাইরে ওইভাবে বাচ্চা কাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। তবে আমি মনে করি কি যে দৌড়াদৌড়ি করা ভালো, এতে করে কিন্তু শরীরটা ভালো থাকে। এদিক থেকে আমি এই যে গতকালকে এই বাটিটার মধ্যে খাবার সার্ভ করেছিলাম, তো সব কিছু ধোয়া হয়েছে যেহেতু ভাবলাম যে ওটা শোকেসেই তুলে রাখি। আর এদিক থেকে আমি শুধু আজকে বরবটি ছিল কয়েকটা আর আলু ছিল, ওটা দিয়ে আমি কাইকলা মাছ আগেই ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি রান্না করে নিলাম। আজকে আর বেশি কিছু রান্না করব না। আর আমার সকল আপুদেরকে বলবো, যারা ধৈর্য সহকারে আমার সাথে আছেন, একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আরেকটি কথা, আমার ভয়েস শুনে কিন্তু সবাই বুঝতে পারছেন যে এখনও কিন্তু আমি সুস্থ হইনি। আসলে সুস্থ যে কবে হব আমি নিজেই জানি না। প্রতিদিন দুপুর দুইটার পর আমার এত প্রচুর পরিমাণে শরীর খারাপ লাগে, কি আর বলবো, একশো দুই তিন জ্বর কিন্তু উঠেই থাকে। আচ্ছা, আমাকে অনেক দিন আগে একজন আপু আমাকে প্রশ্ন করেছিল আমার এই আরএফএল এর র্যাকটা আমি কিভাবে ঝুলিয়েছি। তো আপুর উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দুইটা পেরেক গেঁথে নিয়েছি, আর এটা অনেক আগে আমি সুপার গ্লু দিয়ে লাগিয়েছিলাম, এমনভাবে লেগেছে এই হুকটা আর উঠাতেই পারছি না। তো এই যে যে দুইটা ছিদ্র দেখছেন, এই ছিদ্র অনুযায়ী কিন্তু আমি দুইটা হুক আর কি পেরেক গেঁথে নিয়েছি। আসলে আমার এই কিচেন র্যাকগুলো নিয়ে এত এত প্রশ্ন আসে যে আমি আমার কিচেন র্যাকগুলো কিভাবে ঝুলিয়েছি। বেশিরভাগ আপুরা আমার এই কিচেনের র্যাকগুলো কিভাবে ঝুলিয়েছি এই প্রশ্নটা কিন্তু করে থাকেন। আমি একবার না, আমি বহুবার দেখিয়েছি, হয়তোবা নতুন নতুন আপুরা ভিডিওগুলো দেখেন আর তখন তারা প্রশ্ন করে থাকেন। তো যাই হোক, র্যাকটা কিভাবে ঝুলিয়েছি সে আপুর উদ্দেশ্যে দেখিয়ে দিয়েছি। জানি না আপু আজকে আমার ভিডিওটা দেখবে কি না।
এ পাশে আমি এই যে গাছগুলো, এগুলো একটু বারান্দার মধ্যে ঝুলিয়ে দিয়েছিলাম। যখন দেখি বৃষ্টি আসে তখন বারান্দার ভিতর কি গিরিলে এভাবে ঝুলিয়ে দিয়ে রাখি। আবার বৃষ্টি চলে গেলে তখন আবার গাছগুলোকে জায়গা মতো রেখে দেই। আজকে কাজগুলো করতে আমার অনেকটা কষ্ট হয়ে গিয়েছে। তো আমি দেখলাম যে একটা সময় জবা জুইকে নিয়ে যখন আমি স্কুলে দৌড়াদৌড়ি করতাম, একা হাতে বাজার করতাম, আবার একা হাতে রান্না বান্না, ঘর গোছানো, এ টু জেড কাজ করতে পারতাম। এখন না আগের মতো আর পারছি না সব কিছু। তো মনে হয় সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছু পরিবর্তন চলে আসে। আমার মনে হচ্ছে আগের সময়টাই আমি খুব ভালোভাবে কাটিয়েছি। এদিক থেকে আমার তরকারি রান্না করা শেষ, তরকারিটা নামিয়ে নিলাম। আর ভাতটাও এখন আমি একটু ছেঁকে নিব। তৌফিক আহমেদ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু কালকের ভিডিওর জন্য অপেক্ষায় ছিলাম কিন্তু পাইনি, আজকে ভিডিও পেয়ে অনেক খুশি হয়েছি। আল্লাহ পাক তাড়াতাড়ি সুস্থ করুন, দোয়া করি। ভালো থেকো আমার প্রিয় আপু। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। আমার এমন অনেক ভালোবাসার আপুরা আছেন যারা কিনা আমার ভিডিওর অপেক্ষাতে থাকেন, ভিডিও না দিলে আমার ভালোবাসার আপুরা আমার খোঁজ খবর নেন। তো যাই হোক, আজকে একটা ভাত আর তরকারি রান্না করেছি। আর খুব ক্ষুধা লেগে গিয়েছিল, তো চিন্তা করছিলাম কি খাবো। এখন ফ্রিজ খুলে দেখে আর কি মনে হলো যে আমড়ার আচার যে বানিয়েছিলাম, আমড়ার আচারটা দেখি একটু খেয়ে দেখি কেমন লাগে। তো যাই হোক, স্বাধীন সম্রাট আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, অসুস্থ যদিও আছি তারপরও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু লিখেছিল, আপু অসুস্থ শরীর নিয়েও যে আপনি ভিডিও দিচ্ছেন, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক দোয়া রইল আপু, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। সত্যি কথা বলতে কি আপু, আমি আমার এই জায়গাটাকে না একটা জব হিসেবে নিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু আমি একদিন দুই দিন অ্যাবসেন্ট করেই যাচ্ছি এখানে, যেহেতু এটা আমার ভালোবাসার জায়গা। এখানে অ্যাবসেন্ট করলে হয়তো বা টাকা কাটবে না, কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর ভালোবাসার জিনিসটাকে কেউ নষ্ট হতে দিতে চায় বলেন? এই কারণে অসুস্থ থাকার পরেও কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর আমার এমন অনেক ভালোবাসার আপুরা আছে যারা কিনা আমার ভিডিওর অপেক্ষাতে থাকে, বা আমি ভিডিও না দিলে তারা আমার খোঁজ খবর নেয়, অথবা তারা একটু টেনশন ফিল করে যারা খোঁজ খবর নিতে পারে না যে আমার আবার কিছু হয়ে গেল নাকি। তো বলতে পারেন সব কিছু মিলিয়ে আপুদের ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, ফ্রিজ থেকে নামিয়ে এই তো আমড়ার আচারটা খেয়ে নিলাম। আর এদিক থেকে এই গাছটাও আবার আমি জায়গা মতো রেখে দিলাম।
আজকে কথা বলতে অনেকটা কষ্ট হয়েছে, তো গরম পানি খাচ্ছি আর এই পাশ থেকে আপনাদের সাথে একটু পরপর ভয়েস ওভার দিচ্ছি। আকাশের কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই, হঠাৎ করে কিন্তু আকাশটা দেখলাম একেবারে মেঘলা হয়ে গিয়েছে। তবে আকাশটা দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল। আমার আপুরা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।